রুশ বাহিনীর গাইডেড বোমা হামলায় ইউক্রেনের খারকিভ অঞ্চলের এই হাসপাতালটি রাতারাতি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জানালার কাচ ভেঙে গেছে, ছিটকে পড়েছে দরজা, চারদিকে ভাঙা ইট, পাথর আর ধোঁয়া। রাতের অন্ধকারে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো ভবনে। তখনও হাসপাতালে ভর্তি ছিল কয়েক ডজন রোগী। তাদের অনেকেই জানালার কাচের টুকরায় আহত হন। ন্যাটালিয়া নিকিতিউক নামে এই নারী ঘটনার সময় প্রচণ্ড ভয় পেয়ে যান বলে জানান।
Я була в своїй палаті, лежала на ліжку, е, збиралась вже, думала, що скоро піду буду спати.
আমি তখন শুয়েছিলাম, ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম। হঠাৎ প্রবল শব্দে কিছু উড়ে এলো। প্রথম বিস্ফোরণটা দূরে হয়েছিল, কিন্তু দ্বিতীয়টা এত জোরে হয় যে দরজা ছিটকে পড়ে, জানালা ভেঙে যায়।
І тут почало от літати дуже гучно. От, а потім перший приліт десь далі, і другий дуже гучно було, двері повилітали, в мене вікно відкрилося.
আমি ভীষণ ভয় পেয়ে যাই। কিছু ওয়ার্ডে মানুষ ছিল, তারা কাচের আঘাতে আহত হয়েছেন।
Ну, в мене, мені просто пощастило, що в мене на інший бік.
পরে আমি বোমা শেল্টারে আশ্রয় নেই।
বিস্ফোরণের পর হাসপাতালের রোগীদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়। গুরুতর অসুস্থ অনেকে বোম শেল্টারের ভেতরেই চিকিৎসা নেন। পঁচাত্তর বছর বয়সী নাদিয়া মিশনোভা এদের একজন। ঘটনার সময় হাসপাতালে কর্তব্যরত ছিলেন নার্স রাইসা রুদকোভা। বিস্ফোরণের মুহূর্তের ভয়াবহ অভিজ্ঞতার কথা জানান তিনি।
বিস্ফোরণের সময় আমরা আগুনের শিখা দেখেছিলাম। জানালা, দরজা সব উড়ে গেল। রোগীরা তখনও বিছানায় ছিলেন। কারো ওপরে ভাঙা কাঁচ পড়েছে, কেউ অক্সিজেন নিচ্ছিলেন, কিন্তু মুহূর্তেই সবকিছু এলোমেলো হয়ে যায়।
Там вибите стекло повністю, люди.
হাসপাতালে এ সময় শতাধিক রোগী ছিল বলে জানান সার্জিক্যাল কেয়ারের পরিচালক ওলেক্সি দোতসেনকো। তবে সবাইকে নিরাপদে অন্য একটি ভবনে সরিয়ে নেওয়া সম্ভব হয়েছে বলে নিশ্চিত করেন তিনি।
На першому, другому
প্রথম ও দ্বিতীয় তলায় ছিল ছিয়াত্তর জন রোগী, তৃতীয় তলায় প্রায় চল্লিশ জন। কয়েকজন কাঁচের টুকরায় আহত হয়েছেন। সবাইকে মূল ভবনে সরিয়ে নেওয়া হয়েছে, কাউকে অন্য হাসপাতালে নেবার প্রয়োজন হয়নি।
не сильно.
খার্কিভের মেয়র ইহর তেরেকভ জানান, শহরের বিদ্যুৎ সরবরাহ লাইন এবং হাসপাতালের ওপর তিনটি বোমা একসঙ্গে আঘাত হানে। এরপরেই প্রায় ত্রিশ হাজার গ্রাহকের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। শীত শুরু হওয়ার প্রাক্কালে গত বছরের মতো এবারও ইউক্রেন জুড়ে রুশ হামলার তীব্রতা বেড়েছে। বিশেষ করে বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হামলার ঘটনা উদ্বেগজনক হারে বেড়েছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।